ভাই লক্ষণ, চল ভাই আমরা দেশে ফিরে যাই। ও ভাই, এই বনে এসে আমি আমার সীতাকে হারিয়েছি, আর আজ যদি আমি তোকে হারিয়ে ফেলি আমার এ দেহে যে প্রাণ থাকবে না রে ভাই। তাই চল ভাই, আমরা দেশে ফিরে যাই, ওই জানকী উদ্ধারে আমাদের আর কাজ নাই।
ও দেশে যাই, ও দেশে যাই, ওরে কোথায় মিত্র বিভীষণ ভাইকে লয়ে।
আর চলো চলো দেশে চলো, ওরে প্রাণের ভাই
ভাইকে লয়ে।
ওরে সীতা দিয়ে কাজ নাই ও ভাই, তারে দিলাম
বিসর্জন ভাইকে লয়ে।
ওরে সীতা গেলে সীতা পাবো আমি কত রাজা
ঘরে ভাইকে লয়ে।
ওরে তোমার মতো ভাই হারালে আমি ভাই বলিব
করে ভাইকে লয়ে।
চল ভাই আমরা দেশে ফিরে যাই। লক্ষণ বলছে, ও দাদা, এ তুমি কেমন কথা বলছো? দাদা, তোমার কি মনে নেই আমি যখন এই বনবাসে এসেছিলাম, আমার মা আমাকে ডেকে কি বলেছিল জানো দাদা? আমার মা আমাকে ডেকে বলেছিল, ওরে লক্ষণ, বনবাসে গিয়ে যদি তোর এই হতভাগিনী মায়ের কথা মনে পড়ে, তুই ওই সীতাকে মা বলে ডাকিস। ও দাদা, তাহলে আমি কেমন করে আমার সেই মাকে এখানে একা ফেলে আমি দেশে চলে যাব বলতে পারো দাদা? আমি কিছুতেই দেশে যাব না, তুমি দেশে চলে যাও। তাই লক্ষণ আমার কেঁদে কেঁদে বলছে, ওরে তুমি দেশে যাও গো দাদা, আমি যাব
না ভাইকে লয়ে।
ওরে দেশে ফিরে দণ্ডে দণ্ডে ওরে আমি কারে বলবো,
ভাইকে লয়ে
মাকে যদি রেখে যাই দাদা, রাক্ষসের
কবলে ভাইকে লয়ে
আর অভিশাপে অযোধ্যাপুরী ও দাদা পুড়ে ভস্ম।
হবে ভাইকে লয়ে।
ও দাদা, আমি দেশে যাব না দাদা, তুমি চলে যাও। তবে দাদা, দেশে যাওয়ার পরে আমার মা যদি তোমার কাছে জিজ্ঞাসা করে, আমার মা যদি তোমার কাছে জিজ্ঞাসা করে ওরা আমার লক্ষণ কোথায়, তুমি কি বলবে, কি উত্তর দেবে তুমি দাদা? আমি বলছি তুমি কি বলবে? ওরে দেশে গিয়ে, দেশে গিয়ে ও গো দাদা বলো মায়ে,
কে লয়ে
ভাই লক্ষ্মণকে খেয়েছে মাগো পঞ্চবটী।
তীর মাঝে ভাইকে লয়ে।
ও দাদা, দেশে যাওয়ার পরে আমার মা যদি জিজ্ঞাসা করে, ওরা আমার লক্ষণ কোথায়, তুমি বলবে কি মাগো, লক্ষণকে যে ওই পঞ্চবটির বাঘে খেয়ে ফেলেছে। আর দাদা, তুমি যখন দেশে চলে যাবে, যাওয়ার পথে যে সরযূ নদী পড়বে, ওই নদীর তীরে তোমার এই অভাগা লক্ষণের নামে একটু বালির পিণ্ড দিও দাদা, কারণ তোমার হাতের পিণ্ড না খেলে এই অভাগা লক্ষণ যে স্বর্গবাসী হতে পারবে না দাদা। তোমার হাতের পিণ্ড না খেলে আমি যে কিছুতেই স্বর্গবাসী হতে পারবো না দাদা। এই কথা শুনে প্রভু রামচন্দ্র দৌড়ে এসে ভাইকে বুকে জড়িয়ে ধরে বলছে, এ তুই কি বলছিস? ওরে লক্ষণ, এ তুই কি বলছিস ভাই? ওরে, এই বনে যে শুধু আমার একা আসার কথা ছিল, আমার ভাগ্যের সঙ্গে তো আমি তোদের জড়াতে চাইনি রে ভাই, তবু তুই আমার সঙ্গে এসেছিস। আর এখন যদি আমি তোকে এখানে ফেলে একা দেশে চলে যাই, আমি যে ভাই অযোধ্যাবাসীর সম্মুখে মুখ দেখাতে পারবো না রে ভাই। তাই চল ভাই, আমরা দুজন মিলে ওই রাবণের সঙ্গে যুদ্ধ করব। লক্ষণ বলছে, না দাদা, ওই রাবণের পুত্র ইন্দ্রজিৎকে আমি হত্যা করেছি, তাই তার সঙ্গে যুদ্ধ শুধু আমি একা করব, তুমি আমার পিছনে পিছনে থাকবে। তাই দু ভাই আমার ধীরে ধীরে প্রবেশ করেছে ওই রণক্ষেত্রে।
এদিকে রাবণ রাজা তো এক মনে এক ধ্যানে প্রভুর ধ্যানে মগ্ন হয়ে আছে। রথের উপরে দাঁড়িয়ে বলছে, দয়াময় তুমি আমার প্রণাম নিও। ও প্রভু, সবাই জানে আমি তোমার শত্রু, কিন্তু আমি তো জানি প্রভু তুমি আমার প্রণাম নিও। আমি যে লঙ্কার পাপী তাপীদের উদ্ধারের লাগি যে মহান ব্রতে ব্রতী হয়েছি, আমার সে ব্রত তো এখনো পূর্ণ হয়। এমনি ভাবে গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে রাবণ রাজা। এদিকে সারথি ডাক দিয়ে বলছে, মহারাজ কি হয়েছে আপনার? সারথির ডাক শুনে রাবণ রাজা চমকে উঠেছে। উঠে বলছে, না না, আসলে আমি চিন্তা করছিলাম ওই রামের ভাই লক্ষ্মণকে কেমন করে হত্যা করব। সারথি, তুমি এই রথটি ওদের সম্মুখে নিয়ে চলো। আমি ত্রিভুবন বিজয়ী রাবণ, আজ আমি পুত্র হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কিছুতেই শান্ত হব না। রাবণ রাজার সঙ্গে অসংখ্য রাক্ষসগণ এসেছে যুদ্ধ করতে, আর এদিকে প্রভু রামচন্দ্রের পাশে দাঁড়িয়ে আছে অনেক বানর ভল্লুক। রাক্ষসগণ ওই বানর ভল্লুকদের দেখে মনে মনে ভাবছে যে বাবা বাবা বাবা, আজ যুদ্ধ শেষে অনেক বানর ভল্লুক তো এসেছে যুদ্ধ করতে, তা যুদ্ধ শেষে খুব সুন্দর করে উদর পূরণ করা যাবে। তাই রাক্ষসগণ বলছে, দেখি আজ কে কয়টা মারে। বাদ্যকরদের ডেকে বলছে, কোথায় কোথায় বাদ্যকরগণ, একবার রণবাদ্য বাজিয়ে দাও।
ও যুদ্ধ সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর। ও যুদ্ধ সাজিল বাজিল সাজিল রে মরি আহারে বীর।
আর আকর্ণ পুরিয়া দিল ধনুকে,
রে সাজিল বাজিল তো পাতালেতে লাগলো চমৎকার রে সাজিল বাজিল।
এই স্বর্গ আবার বানে বানে
মানে মানে আচ্ছা দিল রবির কিরণ রে সাজিল বাজিল।
আরে
কেউ কারো জিতে না রে সমান সমান রে সাজিল বাজিল।
আবার সবার আগে
এলো নল সেনাপতি রে সাজিল বাজিল।
আর তাহারে
রাক্ষসেরা ধাই দ্রুত গতি রে সাজিল বাজিল।
আবার যত
মার তারা নলের উপরে রে সাজিল বাজিল। ওরে নল তাহা সংবর রে সাজিল বাজিল।
তাহা দেখি যুদ্ধে আইল,
বুড়ো জাম্ববান রে সাজিল বাজিল।
ওই শাল বৃক্ষ
দিয়ে একে টান রে সাজিল বাজিল।
আবার সব হলাই মারে ওই রাক্ষস
দলেতে রে সাজিল বাজিল।
ঝাঁকে ঝাঁকে পালাতে চাই।
রণস্থল হতে রে সাজিল বাজিল।
দেখে একে একে বানর ভল্লুকগণ সকল রাক্ষসদের পরাজিত করছে। আরে রাক্ষস আর বানরের মাঝে চলেছে মহারণ,
রে সাজিল বাজিল।
ওই প্রবেশিল দশানন রণেতে তখন।
রে সাজিল বাজিল।
রাবণ রাজা সবকিছু দেখে ওই রণক্ষেত্রে প্রবেশ করেছে, করে চিন্তা করছে যে কেমন করে এদের পরাজিত করব, কেমন করে পরাজিত করব। হ্যাঁ, আমার কাছে যে ময়দানবের শক্তিশেল আছে, আমি সেই শক্তিশেলকে আহ্বান করব। তাই রাবণ রাজা কি করেছে, রথের উপরে দাঁড়িয়ে ওই শক্তিশেলকে আহ্বান করে লক্ষণের দিকে ওই শক্তিশেল আমার তাক করে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে প্রভু রামচন্দ্র দৌড়ে গিয়ে ভাই লক্ষণের সম্মুখে দাঁড়িয়েছে, ভাই লক্ষণের সম্মুখে দাঁড়িয়েছে। প্রভু রামচন্দ্র ওই শক্তিশেলকে আহ্বান করে বলছে, ওরে শক্তিশেল, ও শক্তিশেল, তুমি আমার ভাইয়ের প্রাণ নিও না। কারণ কি জানো, এই বনে শুধু আমার একা আসার কথা ছিল, আমি আমার ভাগ্যের সঙ্গে ওদের কাউকে জড়াতে চাইনি। শক্তিশেল, ও শক্তিশেল, তবুও ওরা যে আমার সঙ্গে এসেছে, আজ আমি আমার সীতাকে হারিয়ে ফেলেছি, আর এখন যদি আমি আমার ভাইকে হারিয়ে ফেলি, আমি কি ওই অযোধ্যাবাসীর সম্মুখে মুখ দেখাতে পারবো? ও শক্তিশেল, তুমি আমার ভাইয়ের প্রাণ নিও না, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। শক্তিশেল, আমার তনু যে ক্ষীণ হয়ে আসছে, তুমি ওই রাবণের রথে ফিরে যাও। ও রামের তনু রে,
তনু রে ও দিনে
ওরে দিনে হলো ক্ষীণ
রে
রামের তনুরে, ও তুমি যাও ফিরে যাও, শক্তি
ও
শেল রাবণে।
রথে রে রামে তনু রে।
ওরে লক্ষণের ছাড়িয়া ও শেল
পক্ষে রে রামে তনু রে।
ওরে আমি যদি মরি ওরে তাতে ক্ষতি। ওরে ভাইয়ের মরা সম্মুখেতে
আমি দেখিতে না পারিবে রামে তোরে।
ও শক্তি সে, তুমি আমার ভাইকে মেরো না শক্তি সে। আমি বড় দাদা হয়ে কি করে আমার ছোট ভাইয়ের মৃত্যু চোখের সামনে দেখবো বলতে পারো? শুধু ভক্তবৃন্দ, এই জগৎ সংসারে কোনো বড় দাদা কি পারবে তার ছোট ভাইয়ের মৃত্যু সহ্য করতে? শক্তি সে, তুমি আমার ভাইয়ের প্রাণ নিও না, তুমি আমাকে মেরে ফেলো, তুমি আমার প্রাণ নিয়ে নাও, আমার ভাইয়ের প্রাণ নিও না।